কি হয়েছে?
যাবো না বাপ,
কি হয়েছে?
যাওয়ার টাইম চারটে
একটু একটু দেখেন।
ভালো লাগে না, ওই আমি কি মরবো
ঠিক আছে।
এমনি মানে হাতটা তুলে
ওমা, আমি একটু ওদিকে যাচ্ছি।
তোর কোকো ফেমাস হয়ে গেছে।
তোকে আমি চ চ চ
চ যা যা যা।
হ্যালো ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। বন্ধুরা, এই নতুন ব্লগসটা আনতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার কিছু নিজস্ব কাজে আমি ব্যস্ত ছিলাম কদিন ধরে, তাই তোমাদেরকে মানে রেগুলার ব্লগসটা দিতে পারিনি। আশা করছি মানে এখন থেকে আমি রেগুলার ব্লগসটা দিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আগের ব্লগসে তোমরা দেখলে যে একটা কি বলবো ডাটার মধ্যে পাকা আর কাঁচা কিছু ফল ছিল, সেগুলো মা বেছে বেছে রাখতে বলেছিল, যেগুলো পাকা সেগুলো। আর সেগুলোর থেকে দেখবে আমার হাতে খুব ভালো করে লক্ষ্য করবে, দেখবে একটা মানে রানি কালারের মতো রস বেরোচ্ছে। তো যাই হোক, ওগুলো কি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এই বোনটিকে দেখতে পাচ্ছ, বোনটির হাতে একটা আছে মাছের প্লাস্টিক, আরেকটা হচ্ছে মিষ্টির প্যাকেট। এবার ওই বোনটিকে কেন দেওয়া হলো, কী কারণে দেওয়া হলো, সেটা কিন্তু তোমরা এই ব্লগসে শেষে অবশ্যই কিন্তু জানতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অবশ্যই কিন্তু জানতে পারবে। আর স্কিপ করে গেলে কিন্তু জানতে পারবে না যে হঠাৎ করে এই বোনটির হাতে মাছের প্লাস্টিক আর মিষ্টির প্যাকেট কেন দেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখো মা রান্না আর কাজ করছে, আর মায়ের পাশাপাশি আমি একটু হেল্প করছি। হেল্প করার থেকে বলবো আমি মানে মাকে বেশি ডিস্টার্ব করছি কাজে, কোনো হেল্প তো আমি করছি না, উপরন্ত মাকে ডিস্টার্ব করছি বকবক করে, আর মানে কিছু ভিডিও শ্যুট করছি। আর এই দেখো ডুগু আর ডুগুর বান্ধবী সব একসঙ্গে ওরা আজকে খুব মজমস্তি করছে। কেন করছে অবশ্যই তোমাদেরকে জানাবো, সেটা তো বললাম, একটু পরেই তোমাদেরকে জানাবো। তো এখানে দেখো মা রান্নার কাজে ভীষণ ব্যস্ত। তো ওখানে দেখো মানে লাউ সেদ্ধ করে রাখা হয়েছে। আর ওই দেখো বন্ধুরা, বাটিতে ওই যে আমি ছুলে রেখেছি, তোমাদেরকে তখন বললাম যে আমাকে কিন্তু মা এগুলো ছুলে ছুলে রাখতে বলেছে। তো ওই দেখো বাটির মধ্যে কিন্তু আমি ছুলে ছুলে রেখেছি। আর ওটা কি তোমাদেরকে একটু পরেই আমি জানাচ্ছি। তো এখানে মা ভীষণই ব্যস্ত রান্নার কাজে, একটু হেল্প করলেও হয়, কিন্তু আমি কোনো হেল্প তো করছি না, শুধু বসে বসে মানে মাকে ডিস্টার্ব করছি। সরি, বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো যাই হোক বন্ধুরা, আজকে কি কি রান্না করা হবে সেগুলো রান্নাটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো তোমাদেরকে বলেই দিই আজকে কি কি রান্না করা হবে। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করা হবে, মানে লাউ চিংড়ি রান্না করা হবে। আর ওই যে পাকা পাকা যে ফলগুলো আমি খুলে রেখেছিলাম ওগুলো ভাজা করা হবে। তো যাই হোক, দেখো এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, কারণ যেহেতু লাউ চিংড়ি রান্না করবে তো এখানে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে ভালোভাবে। আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে জাস্ট অসাধারণ লাগে লাউ চিংড়িটা খেতে। মায়ের হাতে লাউ চিংড়ি মানে খেতে জাস্ট অসাধারণ, আর হয়তো কিছুই লাগবে না ভাতের সাথে, লাউ চিংড়ি হলেই এনাফ, আর কোনো রেসিপি লাগবে না। তো যাই হোক, আজকে তোমাদেরকে আগের ভ্লগসে দেখিয়েছি যে আজকে মাছ আনা হয়েছে, মাংস আনা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হচ্ছে লাউ চিংড়ি, আর ওটা ভাজা করা হবে মানে ওই ফলটা। তো ফলটা কি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো যাই হোক, এই দেখো এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হচ্ছে। আর অনেক সময় জানো তো মানে চিংড়ি মাছ ভাজতে ভাজতে ডুগুও কিন্তু কয়েকটা বলে যে মা আমাকে চিংড়ি মাছ কড়াই থেকে তুলে দাও, আমি চিংড়ি মাছ ভাজা খাবো। চিংড়ি মাছ ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তো এখানে যেহেতু মা চিংড়ি মাছগুলো ভাজা করছে, মনে হচ্ছিলো একটা দুটো খাই, কিন্তু কি বলো তো বন্ধুরা খেতে পারলাম না, কারণ চিংড়ি মাছের পরিমাণটা কম ছিল। তো এখান থেকে যদি তিন চারটে চিংড়ি মাছ তুলেই দিই তাহলে মা তরকারিতে আর কী দেবে, তাই আর বায়না করলাম না। তোমরাও হয়তো আমার কথাটা শুনে হাসবে, কিন্তু হাসার কী আছে, মায়ের কাছে তো সন্তানরা সব সময় ছোটো থাকে, তাই না? বয়স হয়ে গেছে বলে কি সেই বাহানাগুলো চলে যাবে? একদমই না। ছোটোবেলায় যেভাবে মায়ের কাছে বায়না করতাম, মা চিংড়ি মাছ ভাজা করলে মা একটু দাও খাবো, বা মাংস কষাতে দিলে মা একটু কষা মাংস দু তিন পিস তুলে দাও, একটু খেয়ে চেখে দেখি কেমন লাগে। তো সেই রকম সেই নেশাটা এখনও রয়ে গেছে। বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, সন্তানের মা হয়ে গেছি বলে কি এখন সেই নেশাগুলো থাকবে না? অফকোর্স থাকবে, কারণ সময়ের সাথে সাথে বয়সটা হয়তো বাড়ে, কিন্তু মনের বয়স কিন্তু বাড়ে না, মনটা কিন্তু একই রকমই থাকে। তো যাই হোক, মা খুব সুস্বাদুভাবে এখানে লাউ চিংড়িটা রান্না করছে। আর লাউ চিংড়িটা রান্না করার পরে আরেকটা যে রেসিপির কথা বললাম সেটাও রান্না করবে। সচরাচর বন্ধুরা কি বলতো, এই বাড়িতে আসা হয় না, কারণ আমারও নিজের বাড়িতে একার হাতে সব কিছু। তোমাদের দাদাভাইকে তো জানোই কাজের সূত্রে বাইরে থাকে। যারা রেগুলার আমার ব্লগস দেখো তারা কিন্তু অবশ্যই মানে জানো যে তোমাদের দাদাভাই কিন্তু রেগুলার বাড়িতে থাকেন না, উনি কিন্তু কাজের সূত্রে বাইরে থাকেন এবং যখন ছুটি পান তখন উনি বাড়িতে আসেন। তো যাই হোক, সমস্ত দিকটা কিন্তু আমাকে সামলাতে হয়। সেই কারণে কি বলতো, বাড়িতে মানে সময় মতো না যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, বাড়িতে আসলে একদম আমি হাত পা ছেড়ে দিই, মানে কোনো কাজে আমি হাত দিই না। অথচ দেখো শ্বশুরবাড়িতে আমি কিন্তু সবকটা কাজ নিজে হাতে করি, কিন্তু বাবার বাড়িতে গেলে তখন আমার আর কাজ করতে ইচ্ছে করে না, কেমন যেন একটা গা ঢিলেমি পড়ে যায়। তখন যদি মনে হয় মা যদি মানে কি বলবো আলু সিদ্ধ ভাতও যদি মুখের সামনে এনে দেয়, সেটাই যেন অমৃতভাবে অমৃত ভেবে যেন সেটা খেয়ে নিই।
তো যাই হোক, একদমই না, মা কখনোই আলু সিদ্ধ ভাত মুখের সামনে নিয়ে আসে না। মানে আমি গেলে মা কী ভালো মন্দ রান্না করবে, মা কিন্তু সেটাই আগে ভাবে যে আমি কোন জিনিসটা খেতে ভালোবাসি। তো দেখো বন্ধুরা, আমি লাউ চিংড়ি খেতে ভালোবাসি। তো বাবা বাজার থেকে লাউ কিনে এনেছে, আর চিংড়ি মাছ দিয়ে মা লাউ চিংড়ি রান্না করলো। এবার দেখো এখানে যে স্পেশাল জিনিসটা তোমাদেরকে বললাম, যে ফলগুলো আমি কেটে এই সরি কেটে রেখেছিলাম বলছি, মানে যে ডাটাগুলো থেকে ছুলে ছুলে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে এটা ভাজা করা হবে। তো তোমরা এটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু, হ্যাঁ তোমরা কিন্তু ঠিকই ধরেছো, এটা পেঁয়াজকালির সাথে আলু ভাজা হচ্ছে। অনেকে তোমরা পেঁয়াজকালিকে পেঁয়াজকলি বলো, বাট আমি কিন্তু পেঁয়াজকালি বলি। তাই আমি কিন্তু এই ভ্লগসে পেঁয়াজকালিই কিন্তু কথাটা বলবো, কারণ ওটা বলতেই কিন্তু আমি বেশি কমফোর্টেবল ফিল করি। ব্লগস করছি বলে তার মানে এটা নয় যে মানে সেটাকে পাল্টে বলবো, আমি যেমন বলি বাড়িতে সচরাচর সেইভাবেই কিন্তু বলবো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ওই ফলগুলো প্রথমে পেঁয়াজকালিটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে ওই ফলগুলো দিয়েছে। আর এবারে তোমাদেরকে বলেই দিই ফলগুলো কি। ফলগুলো হচ্ছে, অনেকেই জানো সেই ফলগুলো কি, তবু আমি একবার বলে দিচ্ছি। ফলগুলো হচ্ছে বন্ধুরা মিটুলি, পুঁইশাকের যে ফলটা হয় পুঁইশাক গাছের, সেই ফলটা পেকে গেলে মানে পাকা হয়ে গেলে একটু কি বলবো রানি কালার মতন দেখতে হয়, আর কাঁচা অবস্থায় গ্রিন কালার থাকে। তো যাই হোক, এখানে দেখো পুরো রানি কালার হয়ে গেছে, মানে গোলাপি গোলাপি কালার টাইপের। তো যাই হোক বন্ধুরা, এবার হচ্ছে বলার পালা যে আজকে ডুগুর বন্ধু বান্ধব এত তোড়জোড় কেন? কারণ বন্ধুরা আজকে ওরা করবে পিকনিক, সেই কারণেই আজকে ওদেরকে আমাদের বাড়ির থেকে মাছ আর মিষ্টি দেওয়া হয়েছে পিকনিকের জন্য। আর বাকিরা ওরা টাকা মানে সবাই চাঁদা তুলে ওরা পিকনিকের জন্য অ্যারেঞ্জ করেছে। তো এখানে দেখো বাবা দাঁড়িয়ে আছে, ওখানে পিকনিক করা হবে। তো পিকনিকে রান্না টান্না যা কিছু করার সেখানে আরেকজন কাকিমা আছে, কাকিমাই করবে। আর ওখানে মা রান্না করছে বলে আমি মায়ের কাছে একটু বসেছিলাম, এই সরি দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করছিলাম। আর এই দেখো এখানে চলছে কলা পাতা কাটার তোড়জোড়, মানে আজকে রান্না করার পর ওরা কলা পাতাই খাবে। তবে বুঝতে পারছি না বন্ধুরা, এখনই প্রায় সাড়ে বারোটা একটা বাজে, ওরা কখন রান্না করবে আর কখন ওরা খাওয়া দাওয়া করবে কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ওরা যে এই যে পিকনিকের জন্য তোড়জোড় করছে, যে সব কিছু আয়োজন করছে, এটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার, এটাই কিন্তু সবথেকে বড় আনন্দ। সে খাওয়া দাওয়া যখনই হোক না কেন, এই যে তোড়জোড় করে কলা পাতা কাটা, সমস্ত কিছু অ্যারেঞ্জ করা, চাঁদা তোলা, শুধু একটা জিনিস ওদের মিস চলে গেছে, কি বলো তো? কী মিস চলে গেছে সেটা কিন্তু এই ব্লগসে আর বলবো না, সেটা কিন্তু পরের ব্লগসে দেখি তোমরা কেউ বলতে পারো কিনা। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে মায়ের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। পুঁই শাকের মিটুলি দিয়ে পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা করা হয়েছে। আর আরেকটা কি ভুলে গেলাম ভুলে গেলাম হ্যাঁ, লাউ চিংড়ি রান্না করা হয়েছে। আর তখন তোমরা দেখলে প্রেশারে মাংস বসানো হয়েছে। চিকেনটা একটু আজকে মায়ের একটু তাড়াহুড়ো ছিল বলে চিকেনটা প্রেশারে সেদ্ধ করতে দিয়েছে। তো আজকে এই দিয়েই কিন্তু খাওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভ্লগসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভ্লগস নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমার সাথে থেকো এবং আমার পাশে থেকো, আর তোমরা সবাই খুব ভালো থেকো। এখনকার মতো টাটা বন্ধুরা।